ও এই গাড়ি, এই গাড়ির খাওয়া নাই, এই গাড়ির খাওয়া নাই। কেটিএম কিনাম 8 লাখ টাকা দিয়া, তো বাড়ির রাস্তা নাই, নাইলে একটা না BMW 4 চাকা কিনতাম।
10 টাকা দেখলাম না জীবনে দহন নগদ খাইতে, মোবাইল আমাদের গুতায় বলে কেটিএম কিনবো।
এ আগের দিন বাগে খাইছে, যা যা 26 তারিখের পরে আমার লগে টান তুলিস দেখ আর ডাকে যা।
এই গাড়ি বাসে উঠে লাগে কত আসল পারলি, 26 তারিখে বলে আমার লগে টান দিব, গাড়ি কিনছে না।
এই জান, তোমার বাপে তোমার লগে আমার বিয়া দেয় নাই, খালি আমি বেকার দেখা। এখন আমি হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করি। 26 তারিখটা খালি আইতে দাও, 26 তারিখে আমি আইতাছি। তোমার বাপের কও তোমাকে বাসার গ্যারেজটা ফাঁকা রাখতে। বুগাটি সিরন, ফেরারি, প্রাডো এগুলা নিয়ে আমি আইতাছি। তোমার বাপের মুহে আইফোন 16 প্রো ম্যাক্স মিললাম আইরা তোমার বাপের নাক ফাড়াই এলাম। ওই নাকের রক্ত আমি আমার টেকা দিয়ে মুসমু। 26 তারিখে আমি আইতাছি জান। আমার ওই বন্ধুগুলারে কইতাছি, যে বন্ধুগুলা আমার টেহা দার দাস নাই, তোর কাছে 500 টাকা টেহা চাইছিলাম, তোর টেহা দার দাস নাই। আইতাছি আমি 26 তারিখে, তগো মাথার উপরে টেহার ব্যাগ ফালাই দিমু, ওই টেহার ব্যাগের বারে তোরা মরে যাবি গা। 26 তারিখে আমি আইতাছি। এই দোকানদার মামা, ওই সব দোকানদার মামা গুলিকে কইতাছি, যেই সব দোকানদাররা আমার একটা ডারবি বাকি দেয় নাই, তোমরা 26 তারিখে রেডি থাইকো, তোমাকে পুরা দোকান কিনালামু, তোমাকে ব্যবসা বন্ধ করে লামু। 26 তারিখে আইতাছে, 26 তারিখে আইতাছে, 26 তারিখে আমি আইতাছি।